দেখুন, আমরা সকলেই জানি, আপনারাও সাংবাদিক বন্ধু, আপনারাও জানেন যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, বিশ্বজয়ী নেত্রী, ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী, তিনি যতদিন এ রাজ্যে ক্ষমতায় এসেছেন কোনোদিনই ঠান্ডা ঘরে বসে তিনি রাজ্যকে চালাননি। তিনি প্রত্যেকটা জেলা সফর করেন, অভাব অভিযোগ শোনেন, পরবর্তী ক্ষেত্রে এসে সেই সব জেলাতে যেয়ে জেলার যে মূল সদর শহর আছে সেই শহরে যান এবং বেশ কিছু নতুন কাজের শিলান্যাস করেন, বেশ কিছু প্রকল্প বলেন। সেই রকমই চিরাচরিতভাবে আমাদের আগামীকাল আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী আসবেন, মানুষের আবেগ তো থাকবেই, তার যারা কর্মী সমর্থক, প্রত্যেকটা বাংলার মানুষেরই আবেগ আছে, আবেগ আছড়ে পড়বে কালকে, আপনারা সকলেই দেখতে পাবেন। এখনও পর্যন্ত আপনারা দেখেছেন যে তার কোনো রকম জনপ্রিয়তায় কোনো ভাটা পড়েনি, দিনের দিন তার জনপ্রিয়তা বারে বারে বেড়েছে, সেটা বারে বারে প্রমাণিত এবং আগামীকালও আমরা সেটাই দেখব। আমরা খুব উৎসুক হয়ে রয়েছি যে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে, আমাদের প্রিয় নেত্রীকে আমরা কাল দেখতে পাবো আজকে ওই জায়গাতে। আমরা এখান থেকে আমরা গাড়ির ব্যবস্থাও করেছি, অনেক মানুষজন যাবেন এই জায়গাটাতে এবং শুনেছি যে অনেক সেই প্রকল্প তিনি ঘোষণা করে যাবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের, আমার মনে হয় যে আমাদের যে শিল্প সেতু, এটাও মনে হয় হতে পারে, এটা সরকারি ব্যাপার আমরা বলতে পারবো না। শুনছিলাম খবরের কাগজে আপনাদের মাধ্যম দিয়ে শুনছিলাম যে হয়তো হতে পারে। তারপরে যে আবার নতুন একটা প্রকল্প তিনি তৈরি করেছেন যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্যে, যে শ্রমশ্রী বলে যে একটা তৈরি করেছেন, সেটাও হয়তো ওখানে তিনি বলতে পারেন। এসব আমরা অনেক আশাতে রয়েছি, প্রত্যেকবারেই আমাদের আশা পূরণ হয়েছে, এবারেও কিন্তু মানুষের আশা পূরণ হবে, এটা আমরা আস্থা রাখি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর কাছে। দেখুন, বিরোধীরা যে কথাগুলো বলেছেন বিরোধীদের মতো বলেছেন এবং সঠিক কথা বলেছেন। আজকে তারা যদি আজকে এই জায়গাটা ঠিক আমাদের এই প্রিয় মুখ্যমন্ত্রীর মতো যদি করতেন, তাদেরকে আজকে অনাথ হয়ে যেতে হতো না। এটা হচ্ছে প্রথম প্রমাণ। আজকে তারা অনাথ, রিক্ত, একদম আজকে এই জায়গায় নিঃস্ব একদম। আজকে যেভাবে আজকে বাংলার জনগণ শাস্তি দিয়েছে, এই কারণেই শাস্তি দিয়েছে যে শুধু মিথ্যা কথা ছাড়া এদের কাছে আর কোনো কিছু নাই, আর শুধু ঈর্ষার কথা, অনুন্নয়নের কথা, কাজ করে যাচ্ছেন তবুও বলছে কাজ করেনি। বর্ধমান জলের তলায় ডুবছে আজকে, আপনি দেখবেন সারা বিশ্ব আজকে দেখতে পাবেন যে টানা বর্ষণ, যে প্রকৃতির যে রোষ, আজকে বর্ধমান শহর কেন, আজকে বোম্বাই শহরে কি হচ্ছে আপনি জানেন, আজও চলছে, প্রত্যেক বছর ডুবে যায়। কলকাতা বিভিন্ন জায়গায় এত যদি টানা বর্ষণ হয় মুষলধারে, যেটা মেঘ ভাঙা বৃষ্টি বলে, সেই বৃষ্টি হওয়ার ফলে আজকে বর্ধমানে এবার আরও কারণে হয়েছে বর্ধমানে যে বর্ধমানকে নতুন করে প্রত্যেকটা রাস্তা ঢেলে সাজানো হচ্ছে। আজকেও দেখলাম প্রত্যেকটা রাস্তাকে ঢেলে সাজাতে যে তার খনন কার্য হয়েছে, আজকে মানে ইনকমপ্লিট অবস্থাতে সেগুলো রয়েছে। সেখানে আমি মানছি যে আমাদের মানুষদের অসুবিধা হচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি আমাদেরও যেতে অসুবিধা হচ্ছে, কিন্তু একটা ভালো জিনিসকে পেতে গেলে কিছুদিন তো আমাদেরকে অসুবিধা ভোগ করতেই হবে। আর যারা এইগুলো বেশিভাবে বেশিরভাগ বলছে, তারা দেখবেন তারাই আজকে এই বিরোধী ভূমিকা পালন করছেন এবং তারাই আজকে এই ধরনের কথা বলছেন। কেন তারা করে জানি, তারা তো আজকে প্রায় আজকে উনআশিতম আমরা স্বাধীনতা দিবস পার করলাম। কেন আজকে আমাদের সরকার রয়েছে হয়তো দশ থেকে বারো বছর হয়তো রয়েছে, কি তেরো চোদ্দ বছর হবে রয়েছেন। তাহলে সেই জায়গাটাতে গত যে সত্তর বছর বা পঁয়ষট্টি বছর, সেই পঁয়ষট্টি বছরে এনারা কি করছেন? কোনো পরিকল্পনা নাই তো শহরের উপরে। কি পরিকল্পনা করেছেন আজকে এই জায়গাটাতে? যে কোনো পরিকল্পনা মাফিক আজকে শহরটাকে সাজিয়েছেন? আজকে ঘিঞ্জি শহরে পরিণত করেছেন। আজকে বাস ঢুকতে পারে না, আজকে ব্যবসাদারদের নাভিশ্বাস উঠছে, আজকে রিটেল ব্যবসাদারদের সেই রাস্তা তারা তৈরি করে রেখেছেন। আজকে এত কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের দ্বিচারিতা, অর্থনৈতিক অবরোধ থাকা সত্ত্বেও আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী প্রত্যেকটা জায়গাতে যেভাবে শিক্ষা এবং স্বাস্থ্যের যে উন্নয়ন করেছেন, রাস্তাঘাটের যে উন্নয়ন করেছেন, আজকে আপনি যদি বা গ্রাম বাংলাতে যান আপনি দেখতে পাবেন যে আজকে পৌর এলাকা না পঞ্চায়েত এলাকা আপনি বুঝতে পারবেন না, মেলাতেই পারবেন না, সবই মনে হচ্ছে যেন আমাদের পৌর এলাকা হয়ে গেছে। রাস্তাঘাট থেকে আরম্ভ করে অর্থনৈতিক কতটা অবরুদ্ধ আছে বলুন তো কেন্দ্রের কাছ থেকে, তা সত্ত্বেও তিনি করে যাচ্ছেন। বিরোধীরা বিরোধের কথা বলবে। আজকে এই দিনের আলোর মতো সত্যকে আজকে এই বিরোধীরা মিথ্যা বলে বলেই কিন্তু আজকে এদের শাস্তি, এদেরকে নিঃস্ব করে দিয়েছে, এদেরকে অনাথ করে দিয়েছে বাংলার মানুষ। না আছে একটা বিধানসভাতে সদস্য, না আছে একটা লোকসভাতে সদস্য। ওদেরকে বলতে দিন, ওরা বলুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, ওরা যত বলবে আর তত আমাদের এই ছাব্বিশের বিধানসভাতে দুশো আড়াইশো থেকে দুশো ষাট, দুশো ষাট থেকে সত্তর, এইভাবে আমাদের আগাতে থাকবে এদের এই শুধুমাত্র মিথ্যাচারের জন্য। মাথা খারাপটা ওদের হয়েছে, কারণ নরেন্দ্র মোদী হচ্ছেন আজকে ভোট চোর একজন প্রধানমন্ত্রী। আজকে সেই নরেন্দ্র মোদী যে প্রকল্পটা বাইশে আগস্ট উদ্বোধন করলেন, এই প্রকল্পের ছবি দেখবেন ভাইরাল হয়েছে, এটা দু হাজার নয় সালে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তৎকালীন তিনি রেলমন্ত্রী থাকার সময় এটা উদ্বোধন করেছিলেন। যা কিছু দেখতে পাচ্ছেন সবই সেই জায়গাতে, বরং উনি এইসব প্রকল্পতে অর্থ প্রদান করেননি, অর্থকে কেটে রেখেছেন। নতুন কি করেছেন? গোটা ভারতবর্ষটাকে বিক্রি করেছেন। নির্লজ্জ বেহায়ার দল, এদেরকে লজ্জা লাগে না বলতে কথাগুলো? গোটা ভারতবর্ষটা বিক্রি করে দিয়েছে। একটা নতুন কোন জায়গায় কি করেছে? বড় বড় মূর্তি করেছে কোটি কোটি টাকা খরচা করে, বিদেশ সফর করছেন উনি কোটি হাজার হাজার কোটি টাকা খরচা করে, নিজের দৈনিক যে সিকিউরিটির খরচা, নিজের সাজগোজের যে খরচা লাগে, আজকে তার বিনোদন করতে যে খরচা লাগে, এই খরচাগুলো কোথায় নতুন প্রকল্প হয়েছে আপনি বলুন তো আজকে এই জায়গাটাতে? আজকে মানুষের বাক স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, আজকে একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে, রাজ্যের টাকাকে বন্ধ করে দিয়েছে। নতুন প্রকল্প করবো আজকে যদি তাই যদি করতো তাহলে বাংলার মানুষ পিছনে লাথি মারছে কি জন্যে? তারা যদি বাংলাতে প্রকল্পই এত করতো, বাংলার মানুষ কোনোদিন মিথ্যা বলেন না, সত্যকে সত্য স্বীকার করেন, তারা ন্যায় বিচার করেন বাংলার মানুষ। আর তারা এটা যদি করতো তাহলে এরকম পিছনে লাথি মারে ইসকেবার দুশো বার, ইসকেবার চারশো বার, এদিকে পিছনে লাথি মেরে তাড়াতে হতো না। তাহলে আজকে বাংলার মানুষের কাছে ঠাঁই নাই এই জন্যে, মিথ্যাচারের জন্যে। আজকে সব প্রকল্পই আমাদের দিদির করা রেলের প্রকল্প বরং বরাদ্দ করেননি, এই যে আমাদের এই দিদি এই বা খানা জংশন, গোয়াই খানা জংশন যে লাইনটা করা রয়েছে, আজকে জমি আঁকার পর একটা টাকা তিনি বরাদ্দ করেননি আজকে এই জায়গাটাতে। আজকে আমাদের দিদি এই যে ব্রডগেজ ছোট ন্যারো গেজ লাইন ছিল, আজকে এই যে কলকাতার সঙ্গে যুক্ত হচ্ছে, সব পরিকল্পনাই তো আমাদের তৎকালীন মুখ্যমন্ত্রী, বর্তমানে তিনি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাঁর করা সব এই সব জিনিসগুলো। এই নির্লজ্জ বেহায়ের দল, কথা শুনে কিছু লাভ নাই। সর্বশেষ কথা আমি আপনাকে বলে যাই, বিরোধীরা বিরোধীদের কথা ভুলে যাবে। আমাদের বাংলার ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী, প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, সকলের প্রিয় দিদি, তিনি কাল আসবেন। আমাদের আমাদের আবেগ উচ্ছ্বাস তুঙ্গে, আমরা কাল যাব। আর বিরোধীরাকে ওই চেয়ে চেয়ে দেখতে হবে আর জ্বলে পুড়ে মরতে হবে। সেই দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, একটা কথা গাড়ির পিছনে লেখা থাকে, সেই অবস্থা ওদের হবে। আমরা ওদের কথাই কান দিই না।